এমন দশটি গোপন ওয়ান ট্যাপ হেডশট সেটিং যা তুমি করে নাও তাহলে তোমার গেম প্লে ঠিক এরকম হবে।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. After quit it, cause
so number one, ওয়ানে আছে হচ্ছে কুইক ওপেন সুইচ। প্রথমে তোমরা এটা চালু করতে কন্ট্রোলে যাবে, তারপর দেখবা কুইক ওপেন সুইচ বাটন লেখা, তারপর এটা মানে সিম্পলি অন দিবা। এটা হচ্ছে এইটা, এটা কাজ কি তোমাদের আমি এখনই দেখাই দিতেছি। দেখো তোমার ওপেন সুইচটা এমন জায়গার মধ্যে তোমাদের সাহায্য করবো যে জায়গার মধ্যে তুমি মুভমেন্ট করলে ওই জায়গার মধ্যে তোমার ক্যারেক্টারটা দাঁড়াইবো না। লাইক যেমনটা দেখতে পাচ্ছ একটা শর্ট দিয়ে আছে, একটা মানে সুইচ করতেছি, একটা শর্ট দিয়ে আছে, একটা সুইচ করতেছি। ওকে, তো এই গেমটা দেখো কিভাবে একটা রিলোড শট এন্ড সুইচ করাম। দেখো মানে ফুল চারটা গেম মারছিলাম, বাট একটা লাস্টের ক্লিপটা একটু আজে বাজে হয়ে গেছে। তো দেখো মানে তিনটা গেম আমি ফুল ওপেন সুইচ দিয়ে মারছি। সো এইটা তোমরা মাস্ট বি ব্যবহার করবা। সো নাম্বার টু, দুই নম্বরে কি আছে ভাই? দুই নম্বরে আছে ভাই দেখো আমরা এমটা কোন জায়গার মধ্যে রাখবো, ফুল কন্ট্রোল ডিফল্ট নাকি প্রিসাইজ অন স্কোপ? তোমরা এটা নিয়ে অনেকেই কনফিউজ। আচ্ছা প্রথমে তোমরা আমার ইয়েটা দেখো যে আমার সবকিছু কিন্তু ঠিকঠাক আছে, মানে ফায়ার করতেছি হেডশট লাগতেছে বা বডি শট লাগতেছে, মোটামুটি সবকিছু হইতাছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমরা কি রাখবা। দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমার এমটা কিন্তু ডিফল্টে দেওয়া, ঠিক আছে। ডিফল্টে দেওয়ার অনুযায়ী দেখো আমি যদি স্কোপ করে মানে ড্র্যাগ দেই তাহলে কিন্তু বডির মধ্যে এমটা আটকা থাকে, মানে বডি হেডের মধ্যে যা মোটামুটি। আর যদি আমি এটা প্রিসাইজ অন স্কোপ দিই তাহলে দেখো এটা ফুল কন্ট্রোলের মতো হয়ে যাবে, লাইক তুমি যে হানে ইচ্ছা ওখানে মারতে পারবা। আর এমনি ঠিক ডিফল্টলি, ঠিক আছে, স্কোপ করলে অনলি খালি ফুল কন্ট্রোল হয়ে যাবে। আর এমনিতে দিতে তুমি সারাদিন আমার একদম ডিফল্ট এম এর মতো কাজ করবো, যেমনটা দেখতে পাচ্ছ একদম ডিফল্ট এম। আর যদি তুমি কোনো স্কোপ গান দিয়ে লাইক এই যেভাবে মারো তাহলে কিন্তু হচ্ছে একদম ফুল কন্ট্রোল হয়ে যাবে। এখন কথা হচ্ছে ফুল কন্ট্রোল দিয়ে কারা খেলবা, ফুল কন্ট্রোল দিয়ে জানো কারা খেলবা? দাঁড়াও তোমাদের দেখা আগে ফুল কন্ট্রোল নিয়ে নেই। দেখো এটা দিয়ে খেলবা যারা স্নাইপার চালাও, ঠিক আছে। এমনি তো ফুল কন্ট্রোল দিয়ে দেখো কোনো গান কাজ করবো না এরকম ইত্যাদি ইত্যাদি। যারা স্নাইপার চালাও তাদের জন্য অনলি কাজ করবো এটা। স্নাইপার যদি তুমি একদম ফুল কন্ট্রোল, মানে তুমি যে জায়গার মধ্যে মারো ঠিক ওই জায়গার মধ্যে লাগবে একদম ডিফল্টে যেভাবে লাগে। বাট তোমাদের একটা সাজেশন দেন, তোমরা অনলি ডিফল্টে দিয়ে খেলবা, ওকে। সো নাম্বার থ্রি, থ্রিতে আছে হচ্ছে দৌড়ের বাটন, মানে রান বাটন। ওইটা তোমরা কোনটা দিবা, ট্যাপ দিবা, মিক্সেড দিবা নাকি ড্র্যাগ দিবা? দেখো ড্র্যাগ দিলে হচ্ছে তোমার সামনের দিকে আগাইবো, যদি তুমি মানে ফায়ার বাটনের মতো বাম সাইডে ড্র্যাগ দেও আর কি, তো সামনের দিকে দৌড় দিব। বাট তোমাদের ক্যারেক্টারটা মানে শো করবো না, ওই যে কি বলে রান বাটন যে ওইটা শো করবো না, তোমাদের এমনি জয়স্টিক দৌড়া সামনের দিকে ট্যাপ করলে হচ্ছে তোমার ক্যারেক্টারটা দৌড়াইবো। আর যদি তোমরা মিক্সেড সিলেক্ট করো তাহলে হচ্ছে তোমাদের বাটনটাও আসবে, যে দেখো জাম্প দৌড়ের বাটনটাও আসবে অ্যান্ড সামনের দিকে ড্র্যাগ দিলে সোজা দৌড় দিব, মানে দৌড় দিব এক কথায় আর কি। যারা টুর্নামেন্ট খেলো তাদের তারা বিশেষ করে এটা চালায় দেখতে পারো, মজা হয় বা। আর ওয়ান ট্যাপ হেডশটের কথা তো ভাই এটা না, তোমরা অনলি ট্যাপ দিয়ে খেলবা। এই ট্যাপ দিয়ে খেলার কারণ হচ্ছে যারা জয়স্টিক টানো তাদের জন্য অনেক উপকারিত হবে। দেখো তোমরা হচ্ছে জয়স্টিক টানো, এখন যদি তোমরা এই ট্যাপ দিয়ে খেলো তাহলে কিন্তু তোমাদের হাতটা বইয়া পড়বো, মানে রানিং থাকবো না, এই কারণে বলছি তোমরা ট্যাপ দিয়ে খেলবা। আর ট্যাপ দিয়ে আমি নিজেও খেলি, সো তোমরা চাইলে ট্যাপ দিয়ে গেম প্লে করতে পারো। ওকে, তো নাম্বার ফোর, ফোরে আছে দেখো হিট ওয়ান্টেড ইফেক্ট। এটা যদি ক্লাসিক দাও তাহলে যদি তোমরা কোনো এনিমিকে মারো তাহলে এরকম একটা রেড চিহ্ন মানে রক্ত বাড়বে। এন্ড যদি তোমরা ডার্কে দাও তাহলে দেখো এটা কালো কালার একটা মানে রক্ত এরকম হইবো। আর নো ব্লাডে রাখাটাই ভালো। সো নো ব্লাডে দিলে কোনো রক্তই বার হইব না। এটাতে আরো অনেক সুবিধা হবে তোমাদের, যদি তোমরা রক্ত আর কি পছন্দ না করো, অনেকে তো আর রক্ত মুক্ত পছন্দ না, সো চাইলে নো ব্লাড করে রাখতে পারো।
Okay, okay, thank you.
So number five, ফাইভে আছে মারাত্মক একটা গ্লিচ শট। সো আগে ট্রেডিং গ্রাউন্ডে যাই, অ্যান্ড ট্রেডিং গ্রাউন্ডে যেয়ে গান কিনতে কিনতে অবশ্যই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা নিজের ভাই মনে করে। ওকে, তো এখন তোমরা যাই ওয়ান শট আর মানে এম ফাইভ নাইনটি যে গানটা, এটা কেনার পর তারপর এই যে জায়গায় যাওয়ার পর এটা অন দিবা দেখো, তারপর দেখো তোমরা বিশেষ করে লেফট ফায়ার বাটন নিয়ে টিপ দিবা, লেফট ফায়ার বাটন টিপ দেওয়া খালি ধরে রাখবো অনলি। দেখো মানে ছুটবো যে ভাই, মানে একদম হাই কথা, অনলি খালি লেফট ফায়ার বাটন দিয়ে দেবো, তাহলে অনেক জোরে জোরে ছুটবো। সো এটা একটা গ্লিচ ছিল ফাইভে। সো এখন সিক্সে বা একটা ধামাকা দেয় যারা মানে টুর্নামেন্ট খেলো তাদের জন্য। সো নাম্বার সিক্স দেখো, এটা হচ্ছে অনলি টুর্নামেন্ট প্লেয়ার যারা তাদের জন্য। দেখো তোমরা হচ্ছে শর্ট গানটা নিবা এখান থেকে বা ইচ্ছা দাঁড়াও আরেকটা নিয়ে নেই। তারপর দেখো অনলি তোমরা হচ্ছে কি শট খেলবা জানো, টান শট খেলবা, অনেকে জানো না, এটা তোমাদের দেখাই। দেখো প্রথম শট বডির মধ্যে, তারপর দ্বিতীয় শট আবার মাথার মধ্যে, এরকম মারতে হইব। দেখো প্রথম শট বডি, দ্বিতীয় শট মাথার মধ্যে। কারণ হচ্ছে দেখো প্রথমটা বডির মধ্যে দেয়া, দ্বিতীয় শটের মধ্যে আমি অনেক জোরে ধাক্কা দিতেছি, তো এই কারণে হচ্ছে তোমার হেডশটটা যায় লাগতেছে। মানে তোমরা গোলাল টোলাল ইউজ করতে পারো, প্রথম শট বডি দেওয়া, দ্বিতীয় শট মানে মাথার মধ্যে মারার ট্রাই করবা। এটা একদম ইজি। দেখো প্রথম শটটা হচ্ছে বডির মধ্যে, তারপর দ্বিতীয় শট একদম ইজি হেডশট তোমাদের দেখাই। মানে প্রথমে তোমরা বডির মধ্যে শটটা দিবা, তারপর উপরে শুধু জোরে ড্রাগটা করবা, দেখবে ইজি বিজি হেডশটটা দেখতে পারবা। আর এটা কিন্তু অনলি টুর্নামেন্ট প্লেয়ারদের জন্য, তাইলে এমনিতে বডি শট প্লেয়ারও ব্যবহার করতে পারো। সো এটা তোমাদের ব্যাপার। সো নাম্বার সেভেন, সেভেনের মধ্যে তোমরা তো প্রথমেই বলছিলাম যে তোমরা ওপেন সুইচটা ব্যবহার করো, তারপর তোমরা নেবা হচ্ছে স্পাস গানটা নেবা, যেহেতু ওয়ান শট পরে। সো এটা দেয় তোমরা only one shot one shot খেলবা হচ্ছে সুইচ করে করে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ আমি only one shot one shot খেলতেছি, তাও ওপেন সুইচ ব্যবহার করে। সো তাহলে তোমাদের ওপেন সুইচটা ইজি বিজি হাতের মধ্যে হইবো, আর ওয়ান শটের ফলে তোমাদের দুই টেপ মারতে হইবো না, এক শটই মরবো এনিমিরা। এই স্পাস গানটা লওয়ার কারণে কি, যেহেতু এটাতে দুই শট বারো না, তাহলে তোমাদের আর বডি শট মারতে হইবো না, ওয়ান শটই মারবা, বডি শট লাগলে মানে এক শটই বাড়িতেছে, ঠিক আছে? মানে একটা কনফিডেন্স থাকবো যে ওয়ান শটই ওয়ান শটই খেলাম, ঠিক আছে, এরকম একটা। আর ভাই তোমরা চাইলে আমাকে কন্টেন্ট আইডিয়া দিতে পারো, লাইক তোমাদের জন্য কি ভিডিও আনাম, টুর্নামেন্ট হাইলাইট আনাম, না তোমরা অবশ্যই বলো তোমাদের কি ভিডিও দেখার ইচ্ছা। সো আমি ওরকমই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করাম। আর বিশেষ করে আমি তোমাদের গেম প্লেটা অনেক দূরে নিয়ে যেতে চলেছি, সো তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো না হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সো নাম্বার এইট, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সেটিংস, এটা হচ্ছে লেফট ফায়ার বাটন। এটা তোমরা অনেকে এলওএস দাও না, এটা তোমরা প্রথমে এলওএস দিবা। এই বাটন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে তোমরা এটাতে তোমরা ঠিক এইভাবে গোলো ফেলাইতে পারবা, মানে প্রথম শট দিয়ে এটা তারপরে এইভাবে ঘুরে একটা গোলো ফেলাইতে পারবা। এবং লেফট ফায়ার বাটন তোমরা হচ্ছে ওয়ান টেপে মারতে পারবা। আরে এটা অবাক হওয়ার কিছুই না, দেখো এটা অনলি তোমার হচ্ছে লেফট ফায়ার বাটনে one tap, right fire button চাই দেখতে পারো কোনো লড়াও খায় নাই। মানে এই left fire button one tap মারার একটা সূত্র আছে জানো কি, সেটা হচ্ছে রাইট ফায়ার বাটনের ওই উপর দিয়ে হচ্ছে তোমার ড্র্যাগ দিবা, মানে রাইট ফায়ার বাটন তোমার যে সাইডে এই সাইড দিয়ে হচ্ছে ড্র্যাগ দিবা এন্ড লেফট ফায়ার বাটনে টিপ দিবা। তোমাদের ভালোভাবে বোঝাই, দেখো তোমরা হচ্ছে রাইট ফায়ার বাটনের যেই জায়গায় শুধু ওই জায়গা দিয়ে হচ্ছে তোমরা উপরের দিকে স্ক্রিনটা চলবা এন্ড লেফট ফায়ার বাটনে খালি ট্যাপটা দিবা।
দেখবা ইজি অন ট্যাপ হেডশটটা লাগিয়ে গেছে। ওকে, তো ভিডিও লাস্ট পর্যন্ত পড়াই আয় পড়ছি। তো নাম্বার নাইন। আচ্ছা তোমরা কি একটু দেখো তো তোমাদের গ্লোয়াল হাতে নিলে কি পড়ে যায়, ঠিক এই সমস্যাটা হয় নাকি তোমাদের যে জায়গার মধ্যে গ্লোয়াল প্রয়োজন নাই ঠিক সেই জায়গার মধ্যে ঠিক এরকম ভাবে গ্লো পড়ে যায়, লাইক আকাশের মধ্যে গ্লো পড়ে যায়। এটা ঠিক করার জন্য তোমরা কন্ট্রোল সেটিং এ যাবা, যাওয়ার পর দেখবা গ্লোয়াল স্মার্ট থ্রো এটা অফ করে দিবা সিম্পলি। তারপর দেখবা একদম আমাদের মতো নর্মাল গ্লো পড়বো তোমাদের, দেখো যেমনটা আমরা গ্লো মারি না ওরকম পড়বো, একদম ইজি পিজি নর্মাল, এই যে মানে ট্যাপ দিলে তারপর পড়বো আর কি।
Okay, okay. Thank you.
তো নাম্বার টেন, টেন এর কি তোমরা দেখো তো এই সমস্যার মধ্যে পড়ো কিনা, তোমাদের গোলও নাই তারপর দেখা যাচ্ছে যে তোমাদের কাছে গোলও আছে।
Yeah, yeah, yeah.
যেমন এই ক্লিপটা দেখো, আমার কাছে লাগতেছে গোলও আছে, ঠিক আছে, গোলও কিন্তু জিরো লাগতেছে, আমার কাছে গোলও আছে। তারপর আমি গোলও ট্যাপ করতেছি, ঠিক এইভাবে মাইরে দিল। ওকে, তো এটা ঠিক করার জন্য তোমরা হচ্ছে দেখো পার্মানেন্ট গ্লোয়াল বাটন এটা সিম্পলি অফ দিয়া দিবা, তাহলে দেখবা আর তোমাদের এটা দেখাইবো না। সো তোমাদের নর্মালি তোমরা খেলতে পারবা। I hope ভাই টপ টেন প্রো সেটিং তোমরা বুঝতে পারছো ভাই, এইগুলো অনেকে জানো না, ঠিক আছে। তো আশা করি আর ঝামেলা হইব না, অনেকে এই সমস্যার কারণে মরছো। এখন তোমাদের দু একটা বোনাস টিপস এন্ড ট্রিক দেই। তোমরা ফুল স্টপ প্রথমে অন দাও, তারপর বলতাছি এটার কাজ কি। এটা অন থাকলে যদি তোমার সাথে কোনো এনিমি থাকে তাহলে ফোনটা অটোমেটিক ভাইব্রেশন করবো, মানে কাঁপবো, অটোমেটিকলি ফোনটা কাঁপবো। সো চাইলে তোমরা এটা অন করে রাখতে পারো, মানে তোমার হাতের ফোন এটা অটোমেটিকলি ভাইব্রেশন করতে থাকবো, মানে যতক্ষণ এনিমি না মারবা বা না যাইবো এই জায়গা থেকে। তো ভাই এই ছিল আজকের ভিডিও, জানি না কে কে চ্যানেল সাবস্ক্রাইব করছো, সো অবশ্যই ফুল দেওয়ার চেষ্টা করো ভিডিওটা। আর যে এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই এ এম আই কমেন্ট করবা। আর তোমাদের মধ্যে কে ফুল সেন্সি প্লেয়ার, মানে হাই সেন্সি দিয়ে গেম প্লে করো, অবশ্যই জি ডাবল ও ডি লিখবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা অবশ্যই হাই সেন্সি প্লেয়ার। আর কে কে লো সেন্সি প্লেয়ার অবশ্যই এম আই লিখবা, তাহলে আমি বুঝতে পারবো যে কে লো সেন্সি player and K high sensi player. Desert Eagle headshot tricks, একটা হেডশট মিস হইব না, চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, নিজের যত্ন নেবে। আসসালামু আলাইকুম।